আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো টুনা ফিসের মুঠি কাবাব। আমাদের এখন রমজান মাস চলতেছে, সবাই নিত্য নতুন ইফতারি তৈরি করতে চান, তাই তাদের জন্য আমাদের এই নতুন রেসিপি টুনা ফিসের মুঠি কাবাব। এটি বানানো খুবই সহজ। তাহলে চলুন আমরা দেখে নেই টুনা ফিসের মুঠি কাবাব তৈরি করতে আমাদের কি কি লাগবে। পেঁয়াজ কুচি হাফ কাপ, ধনিয়া পাতা হাফ কাপ, টুনা fish সত্তর গ্রামের দুটি ক্যান নিয়েছি আমরা, বা হাফ কাপ টুনা fish নিলেও হবে। পরিমাণ মতো তেল, একটি ডিম, চার ভাগের এক কাপ সেদ্ধ আলু, চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। আমরা লবণটা কম নিব কারণ টুনা fish লবণাক্ত থাকে। দুটো কাঁচামরিচ কুচি, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এখানে সব রকমের মশলা মিক্স করা আছে, এক চা চামচ আদা, এক চা চামচ রসুন। তাহলে চলুন আমরা তৈরি করি টুনা ফিসের মুঠি কাবাব। প্রথমে আমরা একটি বলের ভিতরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, টুনা fish, লবণ, গরম মশলা গুঁড়া, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, আলু দিয়ে দিব। এখন আমরা এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমরা এর সঙ্গে এখন একটি ডিম অ্যাড করব। ডিমটি দিয়ে আমরা আবার মিক্স করব। আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা কয়েকটি ভাগে ভাগ করে গোল গোল করব। এরকম সাইজ করে, আরও বড় করতে পারেন, ছোট করতে পারেন। আমরা এই সাইজের গোল করব। আমরা মুঠ করে গোল করব বলে আমাদের এই রেসিপিটার নাম মুঠি কাবাব। গোলটা একটু সুন্দর করে নিলে ভাজি করলে দেখতে সুন্দর লাগবে।
আমাদের গোল করা হয়ে গিয়েছে। এখন আমরা ডুবো তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল নিয়েছি, আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা কাবাবগুলো দিয়ে দিব। অল্প হিটে ভাজি করতে হবে। টুনা fish কাঁচাই খাওয়া যায় এবং আমরা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, তাই আমাদের খুব বেশিক্ষণ ভাজতে হবে না। ডুবো তেলে কোনো কিছু ভাজি করলে জিনিসটি ভাজি হয়েছে কিনা তা বোঝার একটি সহজ উপায় হচ্ছে, ভাজি হয়ে গেলে উপরের দিকে উঠে আসবে, ডুবে থাকবে না। আমাদের কাবাবগুলো উপরের দিকে উঠে এসেছে, এতে বোঝা যাচ্ছে যে আমাদের কাবাবগুলো হয়ে গিয়েছে। আমরা আর অল্প একটু ভাজি করব। লো হিটে ভাজি না করলে বাইরেটা কালো হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, তাই লো হিটে ভাজি করতে হবে একটু সময় নিয়ে। আমাদের কাবাব ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমরা তুলে ফেলবো। প্লেটে আমরা কিচেন পেপার দিয়ে নিয়েছি, আমরা তাতে তুলে নিচ্ছি। এভাবে করে আমরা বাকি কাবাবগুলো ভেজে নিব। খুব সহজে আমরা তৈরি করে ফেললাম টুনা ফিসের মুঠি কাবাব। সঙ্গে আমরা ডেকোরেশন হিসেবে একটি সস ইউজ করেছি। আপনারা যে কোনো রকমের সস দিয়ে খেতে পারবেন। এটি তৈরি করা খুবই সহজ। রোজার ইফতারি হিসাবে আপনারা এটি খুব সহজে তৈরি করতে পারেন। বড় ছোট সবাই পছন্দ করবে। তাহলে আপনারাও তৈরি করে দেখবেন। আর কারো কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকেও জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।